নৃত্য করে সেই বিসর্জনে যাচ্ছে, সেটা কিন্তু আমাদের ভারতীয় হেডগেওয়ার স্মারক সমিতির মাধ্যমে এই কর্মসূচি নেওয়া হচ্ছে। এই কর্মসূচির মাধ্যমে আমাদের যে সাফাই কর্মী আছে তারা মূলত নিজেরা যেমন পরিষ্কার পরিচ্ছন্ন রাখে আমাদেরকে, তো তাদের নিজের পরিবার এবং নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয় না, সেটা বিভিন্ন সময় আমরা লক্ষ্য করেছি। এবং এর থেকেই আমাদের মধ্যে এসছে যে আগরতলা পুর কর্পোরেশনের সমস্ত সাফাই কর্মীকে কর্মীদেরকে আমরা যদি এই গ্লাভস এবং বিভিন্ন কিট, স্বাস্থ্যসম্মত কিটগুলো আমরা দেই, তাহলে সেটা তাদের উপকারে লাগবে এবং সেই উপকারে লাগার জন্যই আমরা এই কর্মসূচি হাতে নিয়েছি।
টোটাল কতজনকে দিচ্ছেন?
আজকে একশো তেরো জন এই কিট পাচ্ছে সাফাই কর্মচারী, এবং আগামী দিনে আমরা আগামী এই যে আরও তিনটা জোন আছে, সেই তিনটা জোনকে আমরা এইভাবেই এগুলো।
কি কি রয়েছে? কিটের মধ্যে কি কি রয়েছে?
কিটের মধ্যে আছে ওই মহিলাদের গ্লাভস তো আছেই, পাশাপাশি মহিলা স্যানিটারি ন্যাপকিন এবং ওই সাবান, ওই প্যাড, এইগুলো আছে।
সাবান, প্যাড, মহিলাদের সংক্রান্ত সব কিছু আছে,
মহিলা সংক্রান্ত, মহিলা মানে এগুলো সব কিছুই আছে।
মাস্ক,
আপনার পরিচয়?
হুম।
আপনার নাম এবং পরিচয়?
আমি ডাক্তার রণধীর চক্রবর্তী, আমি ব্যক্তিগতভাবে একজন চিকিৎসক, আর সমাজের যতটুকু পারি কাজ করি, সমাজ করি।
সমাজসেবী। Thank.
প্রত্যেকটি মুহূর্তে খবরে নিজেকে আপডেট রাখতে ফেসবুক এবং ইউটিউবে সার্চ করুন the Tripura dot com. We uncover the covered for you.